অনেক দিন থেকেই ইচ্ছে ছিল বাড়িতে পদ্ম ফুল লাগাবো। তো আমি অনেক জায়গাতে দেখেছি যে একদম সেম পদ্ম ফুল কিন্তু ছোট ছোট সাইজের হয়, যেগুলো ছোট ছোট ডাবা বা টবে লাগানো যায়। তো এগুলো দেখে আমি অনলাইন থেকে শপসি থেকে কতগুলো পদ্ম ফুলের বীজ অর্ডার করি। একশো পঞ্চাশ টাকা দাম নিয়েছিল, যেখানে অনেকগুলোই পদ্মফুল ছিল। প্যাকেটটা খুলতেই দেখি যে এটার মধ্যে তিনটে প্যাকেট রয়েছে, নাকি ভ্যারাইটি কালারের পদ্মফুল হবে। তো ওখানে ছিল, লেখা ছিল যে না পনেরো দিনের মধ্যে এই বীজ থেকে চারা গাছ জন্মাবে জলে ভিজিয়ে রাখার পরে। তো আমি একটা দইয়ের একটা ভাঁড় ছিল, সেটার মধ্যে এটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার আগে আমি শিরিষ কাগজ দিয়ে যেই দিকটা মোটা দিক, একটা বীজের একটা অংশ যেটা মোটা, সেই জায়গাটা সামান্য একটু ঘষে জলে ভিজিয়ে রাখবো। তবে পনেরো দিন ভিজিয়ে রাখার পরেও কোনো ফল পাচ্ছিলাম না। পনেরো দিন, কুড়ি দিন, এক মাস হয়ে যাচ্ছিল, কোনো পদ্মফুল থেকে মানে পদ্ম বীজ থেকে কোনো চারা গাছ আসছিল না। বরং কয়েকটা আস্তে আস্তে দেখি পচে যাচ্ছে, সেই পচাগুলো ফেলে দিতাম। এই যে পদ্ম ফুল গাছগুলো মোটামুটি অনেক কটাই হয়েছে, এই যে সুন্দর বড় বড় পাতা দেখা যাচ্ছে। তবে ওখানে যেমন ছিল ওই পনেরো দিন পর নাকি এই বীজ থেকে আস্তে আস্তে গাছ জন্মাতে শুরু করে, কিন্তু মানে আমি প্রায় এক মাসের মতন এই জলে এটার মধ্যে ভেজানো ছিল, গাছ হয়নি। এক মাস পর থেকে দেখি একটা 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 দুটো করে গাছ বেরোতে শুরু করে। প্রথমত ভেবেছিলাম তো ফালতু হয়ে গেল আমার এই বীজগুলো আনা। দেড়শো টাকা দাম নিয়েছিল, ভ্যারাইটি কালার থাকবে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এখন দেখি যে ভালোই অনেক কটা গাছ হয়েছে প্রায়। তো এখন আমি এখান থেকে যেগুলো গাছ হয়ে গেছে সেগুলো আমি এখান থেকে এই যে জায়গাটা বড় একটা ডাবা আমার আছে, সেখানে নর্মাল আমি আমার কাছে যা মাটি আছে সেই মাটিতেই আমি গাছগুলো বসাবো, ঠিক আছে। তো তোমরা দেখো আমি কীভাবে গাছটা বসাই। এটাতে আমি জল দেবো প্রথমে, এই জল দিয়ে এই মাটিটাকে একটু কাদা কাদা করবো আর কি, যে একটা এটা যেহেতু একটা ঝুড়ো মাটি।
যদিও ছানার প্রয়োজন নেই, আমি ভিজে ইয়ে মাটি বলে আমি আস্তে আস্তে এগুলো মিশিয়ে দিচ্ছি, নাহলে তো নিচের দিকে ইয়ে থাকবে না। ঠিক আছে, এই যে জাস্ট এরকম একটু করে দিতে হবে, আর একটু সামান্য জল লাগবে। নিচের দিকটাতে এখনও সেরকম অসুবিধা নেই, ভিজে গেছে। হ্যাঁ, জাস্ট এরকম করে সেই পাক মাটির মতন অনেকটা করে দিতে হবে। পাক মাটির মতন করে দেব, পাক মাটির মতন করে দেব, ব্যাস এইটুকুনি জাস্ট কাজ এখানে, আর কিছুই নয়। এবার এই, এই যে ছোট্ট জালাটাতে যেখানে আমি বীজগুলো ভিজিয়েছিলাম, যেগুলো গাছ মোটামুটি হয়ে গেছে, সেগুলো আমি একটা একটা করে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এই যে এই বীজটা দেখুন কত সুন্দর বড় পাতা হয়ে গেছে, এই যে, ঠিক আছে। আরও নতুন নতুন পাতা জ্বালাচ্ছে এগুলোতে, আমি একটা একটা করে জাস্ট তুলে নিচ্ছি। এই যে দেখেছো পাতাটা কত সুন্দর হয়েছে গাছের পাতাটা। তো আমি এইভাবে একটা একটা করে পাতাগুলো তুলে নেব যেগুলো গাছ হয়েছে। বেশ অনেক কটাই গাছ হয়েছে, এই যে একসঙ্গে তুলে নিচ্ছি আমি। একটু সাবধানে তুলতে হবে, কোনো কারণবশত জানি ভেঙে না যায়, তাহলে তো আমার ফালতু হয়ে যাবে। দেখো অনেক কটাই বেশ হয়েছে, অনেক কটাই হয়েছে, এই যে অনেক কটাই বীজ হয়েছে, ভিতরে আরও একটা আছে, এই যে। আর এখনও ভিতরে, এখন এই যে এটা এখনও ছোট্ট, এটা ভিজিয়ে রাখি। আর একটা বন্ধু, আর একটা কথা বলে রাখি, দেখবে জল যখন এই জলের মধ্যে যখন ভেজাবে, যে কোনো পাত্রতে ভিজিয়ে রাখতে হয় তো অনেক দিন, প্রায় কুড়ি পঁচিশ দিন তিরিশ দিন, যেই যে কদিন পর্যন্ত বীজ থেকে চারা গাছ না হয় ভিজিয়ে রাখবে। যেগুলো দেখবে ভেসে উঠছে, মনে করবে যে ওই ওইগুলোতে ওই বীজগুলোতে গাছ হবে না, ঠিক আছে। তো আমি মোটামুটি অনেক দিনই ভিজিয়ে রেখেছি, প্রায় দেড় মাস হয়ে গেছে। আজকে এই গাছগুলো দেখছো, এগুলো প্রায় দেড় মাসের বয়স হয়ে গেছে, তারপর আমি এই পজিশনে এসছে, ঠিক আছে। তো যে কটা এখনও বীজ আছে, এই যে এগুলো এখনও হয়নি, এই বীজগুলো এখনও হয়নি, আশা রাখবো এটা হবে। যেগুলো যেগুলো দেখবে যদি জলের নিচে ডুবে থাকে তার মানে এই বীজগুলো হবে, আর যেগুলো ভেসে যায় সেগুলো আর হয় না, সেগুলো নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে পচে যায়। তো এটার আমার প্রথম কাজ যেটা থাকবে, আমি জাস্ট এটাকে বেশি কিছু করব না, জাস্ট এই পাতাগুলোর এগুলো আমি জাস্ট একটুখানি এই মাটির মধ্যে গেঁথে দেব, বেশি কিছু করতে হবে না, জাস্ট মাটির মধ্যে গেঁথে দেবো, এই যে, ঠিক আছে, মাটির মধ্যে গেঁথে দেবো। এইভাবে আমি সব কটা গাছ আস্তে আস্তে গেঁথে নিই।
এই যে আমি সব কটা, যে কটা গাছ হয়ে গেছে সে কটা আমি সব প্রত্যেক কটা ঠিক এইভাবে পুঁতে দিতে হবে। জাস্ট এই যেখানে পোট বেরিয়েছে পোটগুলো যেন বেরিয়ে থাকে, শুধু জাস্ট বীজ আর হচ্ছে যেভাবে রুটগুলো বেরিয়েছে শিকড়গুলো, সেটা জাস্ট মাটির মধ্যে গেঁথে দিতে হবে। অতটা ডিপ করে না গাঁথা, জাস্ট ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আর বাদ বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি এর মধ্যেই এখনও ভিজানো রয়েছে, তবে এটা জল একবার পাল্টে দিতে হবে, আর একবার পাল্টে দিতে হবে জলটা। এইবার যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ, এটার জল ঢালা। এটা কিন্তু ডাইরেক্ট এরমভাবে জল ঢেলে দেবে না, আস্তে আস্তে জল ঢালতে হবে যাতে এগুলো উঠে না যায়। সেটা আমি দেখাচ্ছি। জাস্ট মগে করে জল নিলাম, নেওয়ার পর আস্তে আস্তে এইভাবে ভর্তি করতে হবে, একটু জানি। দেখো মোটামুটি জল ভরে ফেলেছি। এখন এই যে পাতাগুলো আমি আস্তে আস্তে এই এটার উপরে ছেড়ে দেবো। দেখো কত সুন্দরভাবে পাতাগুলো এর মধ্যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যদি একা একাই ঠিক হয়ে যাবে পরে। এগুলোকে আস্তে আস্তে নামিয়ে দিই, ওরা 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 আস্তে আস্তে নিজেদের মতন করে ওরা পাতাগুলো ঠিক মতন হয়ে যাবে, ওরা ওদের মতন করে আস্তে আস্তে ঠিক করে নেবে। যাই হোক, ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন।